Dhalai special cement presents meet the expert অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদাত তরিম। আজকে আমাদের সঙ্গে এমন একজন ব্যক্তিত্ব রয়েছেন যিনি তার দীর্ঘ কর্মজীবনে দেশের অন্যতম প্রধান রিয়েল এস্টেট ও নির্মাণ খাতে নেতৃত্ব দিচ্ছেন। তিনি হলেন SOC design and development লিমিটেডের managing director engineer Mohammad Sheikh Farid. Mohammad Sheikh Farid দীর্ঘ 17 বছর ধরে তিনি Amin Mohammad foundation, asset development ও অ্যাসুরেন্স ডেভেলপমেন্টের মতো শীর্ষস্থানীয় রিয়েল এস্টেট কোম্পানিতে সফলভাবে কাজ করছেন। গত 10 বছর ধরে তিনি সফলভাবে তার কনসালটেন্সি ফার্ম পরিচালনা করছেন। তিনি বিশ্বাস করেন নির্মাণ কাজ কেবল একটি শিল্প নয়, বরং একটি সার্ভিস প্রফেশন। আজকের পর্বে আমরা তার অভিজ্ঞতা থেকে একটি আবাসিক স্থাপনার সফল নির্মাণ, গুণগত মান নিশ্চিতকরণ ও রিয়েল এস্টেট খাতের ডিজাইন ও ব্যবসায়িক কৌশল এই বিষয়গুলো নিয়ে জানব। চলুন তাকে স্বাগত জানাই। ইঞ্জিনিয়ার মোহাম্মদ শেখ ফরিদ, আমাদের আয়োজনে আপনাকে আজকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনার কাছে একটু প্রথমে জানতে চাই যে শৈশব কোথায় কাটলো, পড়াশোনা কোথায়?
এই আমার বাসা পাবনাতে, সদর থানায়, টেবুনিয়া আমাদের বাজারটার নাম। আমি আর শৈশব কাটছে পাবনাতেই, বাড়িতে গ্রাম, নিজ গ্রামে। তারপরে 2002 সনে ঢাকায় চলে আসছি পড়াশোনা শেষ করে। এর মধ্যে ঢাকা থেকে বিএসসি কমপ্লিট করছি আমি। তারপরে কর্মজীবন শুরু আর কি।
এত প্রফেশন থাকতে ইঞ্জিনিয়ারিং কেন বেছে নিলেন? শৈশবে কি অন্য কিছু হওয়ার ইচ্ছা ছিল না?
মানে আমার বুদ্ধি হওয়ার পরের থেকেই আমার বাবার ইচ্ছাতেই আমার মূলত ইঞ্জিনিয়ারিং পেশাতে আসা। তো বাবা বলছিল যে ইঞ্জিনিয়ার হইতে হবে, তো যার কারণে প্রথম থেকে আর অন্যদিকে তাকানোর সুযোগ হয়নি, অন্য কিছু ভাবারও সুযোগ হয়নি। তো যার কারণে বাবার ইচ্ছাতে আমি ইঞ্জিনিয়ার হিসেবে নিজের কেরিয়ার ডেভেলপ করছি আর কি।
একটি সফল কেরিয়ার ছেড়ে 10 বছর ধরে SOC design and development কোম্পানির কনসালটেন্সি করছেন আপনি। এই উদ্যোক্তা হওয়ার আসলে কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন এবং এই যাত্রায় আসলে মূল অনুপ্রেরণাটা কি ছিল আপনার?
মূল অনুপ্রেরণা ছিল হচ্ছে আমি যখন রিয়েল এস্টেটে জব করি সেই সময় কিছু স্ট্রাকচার দেখছি, যেগুলা যেমন বিশেষ করে আর্কিটেক্ট রফিক আজম স্যারের কিছু ডিজাইন দেখছি আমি গুলশান বারিধারাতে। তো এইগুলা দেখে আমি প্রচণ্ড পরিমাণে উদ্বুদ্ধ হয়েছি যে এইরকম আমি নিজেও করতে পারি কিনা, কিংবা আমার পরিচালনায় কোনো ফার্ম এগুলা তৈরি করতে পারে কিনা। তো বলতে পারেন যে রফিক আজম স্যার আমার অনুপ্রেরণার একটা অংশ। তো উনার গ্রিন বিল্ডিং ডিজাইন দেখে আমি মূলত কনসালটেন্সি ফার্মে কাজ করার একটা ইচ্ছা, এবং সেখান থেকে আমি কনসালটেন্সি ফার্ম প্রতিষ্ঠা করছি। আর প্রথম দিকে অনেক চ্যালেঞ্জ ছিল। চ্যালেঞ্জ ছিল বলতে আমার যে ক্লায়েন্টগুলা তাদেরকে মনের মতো করে ডিজাইন প্রোভাইড করা, তারপরে প্রতিটা ফ্লোর ম্যাক্সিমাম ইউজেবল করা, বিল্ডিংয়ের সৌন্দর্য বৃদ্ধি করা। আর তখন তো নতুন ছিলাম, তো নতুনের ক্ষেত্রে তো অনেক বাধা থাকেই, এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার। যদিও আমার রিয়েল এস্টেটে অনেক দিনের এক্সপিরিয়েন্স, বাট আমি যখন ক্লায়েন্ট ডিলিংস করতেছি সেই এক্সপিরিয়েন্স আসলে সেই সময় কম ছিল, যার কারণে অনেক চ্যালেঞ্জিং ছিল আর কি।
কেরিয়ারের শুরুতে যেমনটা ছিল ক্লায়েন্টের চাহিদা, এখন কতটা পরিবর্তন আসছে ডিজাইনের ক্ষেত্রে?
ডিজাইনের ক্ষেত্রে অনেক পরিবর্তন আসছে, এখন মানুষ সচেতন, যথেষ্ট সচেতন। তো এখন আপনার ভালো ডিজাইন প্লাস ভালো মেটেরিয়ালস ব্যবহার করা, বিল্ডিংয়ের স্থায়িত্বশীলতা বৃদ্ধি করা কিংবা কস্ট কমানো, এই ব্যাপারগুলো এখন মানে সব লেভেলের ক্লায়েন্টগুলাই বুঝতে পারে, আর এই চাহিদাগুলো তাদের আছে এখন বর্তমানে।
আপনার কাজে তো যে নির্মাণ কাজ, সেটিতে অনেক ধরনের ঝুঁকি থাকে।
জি,
সেই ঝুঁকি সামলানো এবং ক্লায়েন্টের চাহিদা পূরণে আপনার কোম্পানি আসলে কিভাবে সেটি পূরণ করছে?
এই ব্যাপারটা এখনও অনেক চ্যালেঞ্জিং। যেমন কনস্ট্রাকশন পিরিয়ডে যে ঝুঁকিগুলো থাকে, মেইন ফ্যাক্টর থাকে কনস্ট্রাকশন পিরিয়ডে সেফটি সিকিউরিটি ইস্যুগুলা। তো এগুলা নিয়ে আমাদের মানে কিছু ইঞ্জিনিয়ার প্লাস ওয়ার্কার লেভেলে এখনও অসচেতন, তাদের সচেতনতার অনেক অভাব, যার কারণে মাঝে মাঝেই অ্যাক্সিডেন্টের খবর পাওয়া যায়। তো এগুলা নিয়ে আমরা বিশেষ করে সেফটি সিকিউরিটি নিয়ে আপনার কনস্ট্রাকশনের উপর যে সেফটিগুলা, সেফটি ট্রাস, সেফটি নেট, তারপরে ওয়ার্কারদের যে ইকুইপমেন্টগুলো ব্যবহার করতে হয় সেগুলোর ব্যাপারে আমরা কন্টিনিউ তাদেরকে বোঝাচ্ছি, কাউন্সিলিং করতেছি। তো অনেকটাই কমছে আর কি। তো ঝুঁকি থাকে আপনার, এগুলা নিয়ে কাউন্সিলিং করা ছাড়া আর বিকল্প কিছু নাই, যেহেতু আমাদের দেশে ম্যাক্সিমাম যারা ওয়ার্কার তারা এখনও ওইভাবে গড়ে ওঠেনি আর কি, যার কারণে কিছু ঝুঁকি থাকে যেগুলো নিয়ে আমরা কন্টিনিউয়াসলি কাজ করতেছি এবং বিভিন্ন প্রোটেকশন নেওয়া এবং তাদেরকে কাউন্সিলিং করা, এইগুলাই চালাই যাচ্ছি আর কি।
প্রত্যেকটা ক্লায়েন্টেরই একটি আকাঙ্ক্ষা থাকে যে তার খরচ নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। আপনার এত বছরের অভিজ্ঞতায় আসলে খরচ নিয়ন্ত্রণে নিয়ে কিভাবে একটি প্রকল্প স্থায়ীভাবে টিকিয়ে রাখা যায়?
কস্ট কন্ট্রোলের ক্ষেত্রে যে বাজারে যে রড, সিমেন্ট এগুলা আসছে, এর ভেতরে এখন বর্তমানে র‍্যাপিড হার্ডেনিং সিমেন্ট নামে একটা সিমেন্ট, মানে এই কোয়ালিটির একটা সিমেন্ট মার্কেটে আসছে। তো এটা ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা। সুবিধা কেমন, যে র‍্যাপিড হার্ডেনিং সিমেন্ট, যেমন আমি ঢালাই স্পেশাল সিমেন্টের কথাটাই বলি, সেটা হচ্ছে কংক্রিটিং করার পর প্রথম 2 দিনেই 20 MPa load সে স্ট্রেংথ সে গেইন করতেছে। তো এই সিমেন্টটা আপনার 14 দিনে রিশাটারিং করা সম্ভব, ডিশাটারিং করা সম্ভব। তো আমরা আসলে যে প্রজেক্ট করি, প্রজেক্টের মেয়াদ ধরেন 30 মাস, হ্যাঁ, তো 30 মাসের একটা প্রজেক্ট যদি আমরা 24 মাসে কমপ্লিট করতে পারি, আমরা ভালো মানের সিমেন্ট ব্যবহার কিংবা ভালো মানের রড ব্যবহার করে, তো সেখানে 24 মাসে আসলে পরে আমার যে প্রজেক্ট চালানোর জন্য একটা ম্যানেজমেন্ট কস্ট, সেই ম্যানেজমেন্ট কস্ট কিন্তু সেভ হচ্ছে, একটা ভালো একটা অ্যামাউন্ট সেভ হচ্ছে। পরবর্তীতে আমরা বিল্ডিং কমপ্লিট করার পরে যখন আমরা এটা রেন্টে যাচ্ছি, ভাড়ায় যাচ্ছি কিংবা ইউজ করতেছি, তখন কিন্তু একটা অ্যামাউন্ট কিন্তু গেইন হচ্ছে। তো সব মিলায় মানে প্রজেক্ট দ্রুত শেষ করতে পারলে প্রফিট বেশি, সব দিকে ম্যানেজমেন্ট কস্টও কমবে, আবার আমি ইয়েতেও যাইতে পারবো, আমার রিটার্ন আসা শুরু করবে। তো এখানে র‌্যাপিড হার্ডেনিং সিমেন্ট, ঢালাই স্পেশাল যে সিমেন্টটা, সেই সিমেন্টটা ব্যবহার করলে পরে আমরা দ্রুত প্রজেক্টের কাজ শেষ করতে পারতেছি, তাতে আমাদের অনেক টাকা সেভ হচ্ছে, প্লাস কোয়ালিটি মেনটেন হচ্ছে আর কি, এটি হচ্ছে সুবিধা।
অনেকেই তো এই দ্রুত শক্তি অর্জন করা যে সিমেন্ট সেটি নিয়ে একটি হচ্ছে যে মনোভাব পোষণ করেন, যে নেতিবাচক মনোভাব পোষণ করেন, আপনি এই ব্যাপারে কি বলবেন?
র‌্যাপিড হার্ডেনিং সিমেন্ট যে ক্যাটাগরিতে তৈরি হয়েছে, সেখানে তো আমাকে আমার বুয়েট টেস্টের রিপোর্ট বলেন কিংবা অন্য কোনো রিপোর্ট বলেন, অন্য কোনো ল্যাব থেকে পরীক্ষা করে যে রিপোর্টটা, এখানে কিন্তু ওই ব্যাপারটা থাকতেছে না। আমার কিন্তু শর্ট টাইমের মধ্যে আমার কোয়ালিটি, আমার স্ট্রেংথ সব গেইন হচ্ছে। সুতরাং এটা যারা ধারণা পোষণ করে যে দ্রুত জমাট বাঁধলে পরে এটা ক্ষতি, আসলে আমি মনে করি না এরকম ক্ষতির কোনো সম্ভাবনা আছে। আর মূল ব্যাপার হচ্ছে যে আমি যখন সিমেন্টে পানি দিচ্ছি, তো ওখান থেকে যে মিনিমাম সেটিং টাইম, এই সেটিং টাইম কিন্তু ঠিক আছে। র‌্যাপিড হার্ডেনিং সিমেন্ট এ কথা ঠিক যে দ্রুত জমাট বাঁধে, আবার ইনিশিয়াল সেটিং টাইম কিন্তু ঠিক আছে, যার কারণে যারা এটা এখন ধরেন বলাবলি করতেছে কিংবা ভাবতেছে, এটা আমার ধারণা ভুল ধারণা আর কি।
মিট the এক্সপার্টের একদম শেষ প্রান্তে চলে আসছি। একজন নির্মাণ বিশেষজ্ঞ হিসাবে আপনার কাছ থেকে একটু জানতে চাই, যারা ভবিষ্যতে বাড়ি নির্মাণ করতে চান বা বিভিন্ন স্থাপনা নির্মাণ করতে চান, তাদেরকে আসলে ব্যক্তিগতভাবে আপনি কি ধরনের সাজেশন দিবেন?
এই ক্ষেত্রে পরবর্তীতে যারা বাড়ি তৈরি করবে কেন কোনো স্ট্রাকচার তৈরি করবে, সেক্ষেত্রে আমার প্রথম কথা থাকবে সেটা হচ্ছে সেফটি। তো আমরা অনেক সুন্দর সুন্দর স্ট্রাকচার তৈরি করতেছি, কিন্তু আমাদের ছোট ছোট ইস্যুর কারণে স্ট্রাকচারগুলা খুব দ্রুত নষ্ট হচ্ছে এবং জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হচ্ছে। যার কারণে আমি মনে করি যে ছোট বড় যত স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচারগুলোতে ফায়ার এক্সিট এই বিষয়টা, ফায়ার সংক্রান্ত বিভিন্ন ইকুইপমেন্ট যেগুলো আমরা ব্যবহার করি এই ব্যাপারে গুরুত্ব দেওয়া উচিত। আর আমাদের প্রতিটা স্ট্রাকচার, আমার কাছে মনে হয় যে আমি একটা স্ট্রাকচার তৈরি করলে এখানে আমার খুব কাছের তিনটা প্রজন্ম এখানে বসবাস করবে। যেমন আমি যে অ্যাপার্টমেন্টে এখন থাকি সেই অ্যাপার্টমেন্ট আমার হাতে তৈরি করা, এখানে আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে আসি, তারা ব্যবহার করবে। এমন হতে পারে যে আমার নাতি নাতনিরাও এটা ব্যবহার করবে। তো খুব কাছে যাদেরকে মনে রাখার মতো তিনটা প্রজন্ম এখানে বসবাস করবে। এখানে সেফটি নিয়ে এবং কোয়ালিটি নিয়ে কোনো ধরনের আপোষ করা উচিত না, যার কারণে কস্ট একটু বাড়লেও সেক্ষেত্রে আমি প্রত্যেকটা বাড়িওয়ালাকে কিংবা আগামীতে যারা প্রজেক্ট করবে তাদেরকে অনুরোধ করব যে কোয়ালিটি এবং সেফটি এই দুটো বিষয় মাথায় নিয়ে যেন তারা স্ট্রাকচার তৈরি করে।
ইঞ্জিনিয়ার মোহাম্মদ শেখ ফরিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই ছিল আজকের Dhalai special cement presents meet the expert. এইখানেই আজকে আমরা শেষ করছি। অন্যদিন অন্য কোনো এক্সপার্ট নিয়ে আমরা আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সমকালের সঙ্গেই থাকুন।